লাবণী তার ঘরে বসেছিল। হঠাৎ সে একটি পুরনো বই খুঁজে পেল। বইটি খুলতেই তার চোখ ধাঁধিয়ে গেল। বইয়ের ভেতর থেকে ঝলমলে আলো বেরিয়ে এলো। লাবণী দেখল সে এক অদ্ভুত সুন্দর জগতে এসে পড়েছে। চারপাশটা যেন রঙের মেলা। লাবণী অবাক হয়ে বলল, ওয়াও, এত সুন্দর রঙের খেলা আগে দেখেছি নাকি? চারপাশটা কেমন ঝিকিমিকি। ঠিক তখনই সামনে এসে দাঁড়ালেন একজন। তার পোশাক ছিল নানা রঙের। তিনি ছিলেন রঙের রাজা। রং রাজা হেসে বললেন, স্বাগতম লাবণী, তুমি এখন রঙের রাজ্যে এসেছ, যেখানে সব রঙেরা মিলে মজা করে। রাজার কথা শেষ না হতেই ছুটে এলো তিনজন। একজন নীল, একজন লাল আর একজন সবুজ। নীল রঙের বন্ধুটি বলল, আমি নীলু, আকাশ আর সমুদ্রের রং। আমি ঠান্ডা আর শান্তি ভালোবাসি। লাল রঙের বন্ধুটি বলল, আমি লালু, ভালোবাসা, আগুন আর সাহস আমার মধ্যে। আমি খুব চঞ্চল। সবুজ রঙের বন্ধুটি বলল, আমি সবুজি, গাছ, পাতা আর নতুন জীবনের রং। আমি শান্তি আর আশা নিয়ে আসি। লাবণী বন্ধুদের কথা শুনে খুব খুশি হল। সে বলল, তোমরা সবাই এত সুন্দর, আমি কি তোমাদের সঙ্গে খেলতে পারি? নীলু, লালু আর সবুজি একসাথে হেসে উঠল। তারা বলল, অবশ্যই, চলো রঙের খেলা শুরু হোক। এরপর সবাই মিলে নানা রং নিয়ে খেলতে শুরু করল। তারা রং দিয়ে খেলতে খেলতে একটি সুন্দর রংধনু বানিয়ে ফেলল।